আমরা অনেক দূর ভাগা যে হবিগঞ্জে আমরা বড় বড় মন্ত্রী পাইছি কিন্তু একটা আইসিউ আমরা লাগাইতে পারি নাই মাধবপুর থেকে নির্বাচিত সংসদ সদস্য আমাদের আজকের মরহুম যার জানাজার নামাজ পড়তে আসছি ওনার মেয়ের জামাই আমাদের মাননীয় সংসদ সদস্য জানাব সৈয়দ সাইদুল হক সুমন আসসালামু আলাইকুম আমি আসলে আমার শ্বশুরের পক্ষ থেকে আমি আপনাদের কাছে আল্লাহর আসতে মাপ চাইতে আইছি আপনারা গরমে কষ্ট করতেছেন এটার জন্য আরো বেশি মাপ চাইতেছি আজকে যে এত গরম আর হচ্ছে কি আমার শ্বশুরের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আরেকটা জিনিস আমার না বললেই হয় নয় এটা হচ্ছে গিয়ে যে আমার শ্বশুরের হার্ট অ্যাটাক হয় তো এইটার একটাই মাত্র ওষুধ আমার বিশ্বাস যে আমার শ্বশুরের আগেও আপনারা হবিগঞ্জের অনেকেই হার্ট অ্যাটাক করছেন মারা গেছেন এখানে যদি একটা আইসি থাকতো অথবা লাইফ সাপোর্ট সিস্টেম থাকতো হবিগঞ্জে তাইলে হয়তো ওনারে বাঁচানো যাইতো আমরা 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 অনেক দূর ভাগা যে হবিগঞ্জে আমরা বড় বড়ো মন্ত্রী পাইছি কিন্তু একটা আইসিউ আমরা লাগাইতে পারি নাই আমি আশা করি আমার চাচা শ্বশুর এখানে আছেন উনি আমরা এখন তিনজন এমপি রুহেল এখানের এই সদর হসপিটালের সভাপতি হয়েছেন চাচা এখানের এই আমাদের মেডিকেলের সভাপতি হয়েছেন আমিও এমপি তিনজন গিয়া যদি আমরা একটু নেত্রীরে বলি অথবা প্রয়োজন এইটা দুই মাসের মধ্যে হয়তো আমরা করতে পারবো এটা আমি আশা করি যে আমার যে কষ্ট আমার শ্বশুরের জন্য পাইছি যে দুঃখটা জামা হিসাবে নিয়ে যাচ্ছি এইটা যেন আমার চাচা শ্বশুরের ক্ষেত্রে যেন না হয় কারণ উনিও হার্ট অ্যাটাক করলে এই হেলিকপ্টার আইতে আইতে আর সিলেট যাইতে যাইতে আর শুধু ভিআইপি কেন সাধারণ মানুষের জন্য একটা সুযোগ থাকবে বলে আমি মনে করি এতে অন্তত আমার শ্বশুর না বাঁচলেও উনার আত্মা অন্তত শান্তি পাবে আমি আমার চাচা শ্বশুরের কাছে রাখলাম যত তাড়াতাড়ি সম্ভব উনি যদি একটু সবাইকে নিয়ে দিতে পারেন আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকবো আবারও যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহ আমি তার পরিবারের পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থনা করতেছি আর তার যে দায়িত্ব ছিল এই দায়িত্ব আমি জামাই হিসাবে যতটুকু সম্ভব এটা আমি টেনে নিয়ে যাব। এই শপথ আমি আজকে আপনাদের সামনে নিলাম আসসালামু আলাইকুম ভাষা আমার নাই দেখতে দেখতে বাবা চাচাকে হারিয়েছি বাইদের মধ্যে এই ভাইটি আমাদের ছোট ভাই আসলে সে আমাদের জানা যা পড়ার কথা খবরে নিয়ে যাওয়ার কথা আপনারা দেখছেন গত পরশু দিন সকালবেলাও উপজেলা আইনশৃঙ্খলা কমিটির বৈঠক কৃষকদের মধ্যে প্রণোদনা বন্টন আমার সাথে ছিল এইভাবে সে আমাদেরকে ছেড়ে চলে যাবে এটা ভাবতে পারি নাই আজকে থেকে একুশ বছর আগে তাকে নিয়ে গিয়েছিলাম আপনার গোল অপারেশন করতে সেই সময় সে আসলে ভেবেছিল যে আর ফেরে আসবে না তার অবু সন্তান দুটিকে তিনটিকে এবং তার ব্যবসা বাণিজ্য এমনকি ক্যাশের চাবি পর্যন্ত সব আমার হাতে সমঝিয়ে দিয়েছিল আসলে আল্লাহ ভালো জানেন আজকে সে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে তার সন্তান বড় সন্তান মিস্টার সাইদুলক সুমনের স্ত্রী আমেরিকা থাকার কারণে আমরা একটা দিন দেরি করেছি আপনারা ক্ষমা করে দিবেন আল্লাহ যেন ক্ষমা করে দেন দুটি সন্তান আপনার একজন ব্যবসায়ী রনি আর একজন জেলা ছাত্রলীগের সেক্রেটারি আজকে থেকে দুই দিনের আগ থেকে তারা এতিম হয়ে গিয়েছে আজকের এই দিনে এই এতিমদের পক্ষ থেকে আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা আল্লাহর আপনাদের কাছে ক্ষমা চাই মানুষ মাত্রই বুলের উর্ধে নয় যদি আচার আচরণে কষ্টে কোনো দুঃখের কারণ হয়ে তাকে আজকের এই বিদায়ের দিনে আপনারা তাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন এটাই আমরা আপনাদের কাছে সবিনয় ভাবে অনুরোধ করি আমার বক্তব্য সাথে তার সাথে যদি কেউ পাওনা দাওনা থাকে আপনারা আমাকে বলবেন তার সন্তানরা আছে পরিবারের পক্ষ থেকে আমরা দায়িত্ব নেব সন্তান যদি পরিশোধ নাও করে আমরা পরিবারের আমি বড় ভাই হিসাবে আপনাদেরকে কথা দিচ্ছি আমরা পালন করব। এখানে সাইদুল সুমন যে কথাটি এনেছেন এটা অত্যন্ত যুক্তি আপনারা দোয়া করবেন আমরা যেন আপনার এই জেলা সদর হাসপাতালে একটা আইসিউ এবং লাইফ সাপোর্টের যে ব্যবস্থা আমরা যেন আরো উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে পারি কারণ শুধুমাত্র আড়াইশো সজ্জা হাসপাতাল আমরা করে শেষ করতে চাই না মেডিকেল করে শেষ করতে চাই না এটার চেয়ে আনুষাঙ্গিক আরো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমরা আপনাদেরকে উপহার এনে দেব কথা দিচ্ছি চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের সকল জনপ্রতিনিধি সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সকল ব্যবসায়ী সকল শ্রেণীর মানুষকে আবারও অভিনন্দন জানাই